এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি, পোনা মাছ। তো পোনা আজকে ভাজি করব, তো আমার সাথেই থাকুন। দেখেন, আমি হলুদ, সরি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তো সব কিছু দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে তেলে ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে আমি আমরা এত ঝাল খেতে পারি না, সেজন্য মরিচটা একটু কম দিয়েছি। আর এখন আপনার লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো লবণ যদি আরও লাগে তারপরে আরও দিব। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মশলাটা ভালো করে যখন কষে আসবে তখন আমি পোনা মাছগুলো দিয়ে দিব। তারপরে যখন পোনা মাছটা হালকা একটু ঝোল দিব, দিয়ে এই মশলাটার মধ্যে পোনা মাছটা কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে নিব। আমার তরকারির ফাইনাল রেসিপি চলে আসবে তখন। দেখেন, মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে আমরা মাছটাকে ছেড়ে দিব, পোনা মাছটা। এই হচ্ছে মাছটা, দেখেন ভালো করে বেছে নিয়েছি, কারণ ভালো করে না বাছলে আবার সমস্যা, অনেক ময়লা থাকে, সেজন্য আমি নিজের হাতে বাছছি, অন্য কাউকে দিই নাই। রেসিপিটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে তারপরে আপনার ধনিয়া পাতাটা দিয়ে দিব, কারণ ধনিয়া পাতা ছাড়া আমরা তরকারি খেতে পারি না, সেজন্য ধনিয়া পাতাটা দিয়ে নিলাম। তো মাছটার সাথে সাথে ধনিয়া পাতাটাও কষানো হয়ে যাবে, এই আর কি। তো আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে।
এই হচ্ছে তরকারির ফাইনাল রেসিপি। তো দেখেন, এটাকে আমি লাল লাল করে ভেজে নিব, কারণ আমার ফ্যামিলিতে যদি লাল লাল করে ভাজা না হয় তাহলে আমার হাজব্যান্ড খায় না, বা আমিও এর সাথে থাকতে থাকতে এরকমই হয়ে গেছি। তো এটা হচ্ছে তরকারির ফাইনাল লুক, মানে পোনা বাজির ফাইনাল লুক। তো কেমন হয়েছে আবারও বলতেছি, কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। Good bye.